Friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। আর আমি ছুটিতে থাকলে যেটা করি সেটা হলো রান্না বান্না একটু হলেও করি। তো ওকে বললাম যে এদিকে আয়। ওকে বললাম কফি খাবে, তাহলে আমি একটু কফি বানাবো। বলছে কফির সাথে একটু পকোড়া হলে ভালো হতো, চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া তো এখন রাস্তায় যেতে হবে, আমার বিয়েবাড়ি আছে। তো একটু কিছু সবজি রয়েছে, ধনেপাতা, আলু, বাঁধাকপি, সমস্ত কিছু একদম ঝিরিঝিরি করে কেটে বেসন দিয়ে একটা পকোড়া করে ওদের জন্য পকোড়া করে দিয়ে আমি যাবো বিয়েবাড়ি। চলুন বানাই তাহলে। এই যে আমি ধনেপাতাটা কুচিয়ে নিয়েছি, আর এখানে বাঁধাকপিটা রয়েছে। বাঁধাকপিটাকেও আমি একদম ঝিরি ঝিরি করে করে কেটে নেবো। সেদ্ধ টেদ্দরও কোনো বালাই নেই, এরকম মিহি করে ঝিরি ঝিরি করে কুচো করে কেটে দিলে ব্যাস, গরম তেলে পড়লে এমনিই ফ্রাই হয়ে যাবে। একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে একদম গ্রেট করে দিয়ে দেবো। আলুটা কুচিয়ে নিয়েছি, চারটে লঙ্কা দেবো। লঙ্কাগুলোর এখন কোনো ঝাল নেই, এই এতগুলো লঙ্কা দিলেও কোনো রকম ঝাল হবে না।
খেয়েছিলে?
ভাবলাম শীতের সমস্ত সবজি দিচ্ছি, ফুলকপিটা বাদ যায় কেন, তো ফুলকপিকেও দিয়ে দিই, টেস্ট হবে। ফুলকপিগুলোকে একদম কুচি কুচি করে কেটে দিই। বাড়ি যাওয়ার আগে পেট ভরিয়ে যাব, বুঝলেন, এখান থেকে। না, মৌমিতার বিয়েতে খেতে হবে। আগের বছর আজকের দিনে আমার রিসেপশন ছিল, আর এবছর আজকের দিনে মৌমিতার বিয়ে। আমাদের অফিসের কালিগরা সব এই জানুয়ারি মাসটাকেই চুজ করে বিয়ে করার জন্য, বুঝলেন।
তো এই যে সমস্ত কিছু ধুয়ে ধায়ে নিয়েছি, এর মধ্যে এবার একে একে বেসন দেব।
বুঝতে পারবে।
খুব বেশি কিছু করবো না, তো এতে একদম চামচের উবুচুবু 2 চামচ বেসন দিলাম, আর একটু দিলাম, ওই দিদাকে দিয়েছিলাম।
এদিকে লঙ্কা কুড়ে রেখেছো,
আর একটুখানি সুমনা নুন দিয়ে দিল, 1 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিলাম যাতে একটু কোটিংটা হয়, আর একটু দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা কুচো রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
একটু চিনি দাও, মরমরে হবে তো।
আর একটুখানি গোলমরিচ যাতে ঝালটা
কালার কালার করতে চাও তো পাল্টাতে
না, কালার মালার করতে চাই না বাবা। আর এই দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, খুব বেশি নয়, অল্প, আমাদের কেনা থাকে, এটা খুব ভালো। আমরা যখন তাড়াতাড়ি বেরোই সকালে, আমি বাবা, তখন এটা দিয়েই রান্না হয়ে যায়। আর একটুখানি দিয়ে দেবো এতে কালি জিরে, ব্যাস। তারপর এটাকে ভালোভাবে মেখে নেবো, দিয়ে ডুবো তেলে ভেজে নেবো। জল দিইনি কিন্তু, হ্যাঁ, কারণ এটা থেকেই একটু জল বেরোবে, এটা আমি ধুয়েছি তো বুঝতে পারবো না, জল দিলে একদম ল্যাট ল্যাট করবে। একটু ভালো করে চটকে চটকে মেখে নেবো। শীতকালে এরকম পকোড়া খেতে ভালোই লাগে, বুঝলেন তো। এই যে একদম ভালো করে মেখে নিয়েছি, এবার তেলে ছাড়বো। তো চলুন, ওখানে তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর এখানে চায়ের বাটিটাও গরম বসিয়েছি, এতে দুধটা এবার ফুটতে দেবো।
হ্যাঁ, ধরবো।
নিয়ে আসো এদিকে, আসো তাড়াতাড়ি। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এরকম ছোট্ট ছোট্ট করে পকুড়ি ছেড়ে দিচ্ছি। কি সব ভাষা বলছি, পকুড়ি, এটা পকোড়া হবে। পকুড়িও বলে অনেকে, আমি শুনেছি।
তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করে একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি।
আর এইদিকে
আর এদিকে দুধটা গরম হচ্ছে, এলাচ দানা দিয়ে দিয়েছি 4টে 5টা।
আর এইদিকে আমাদের শেফ
আর ওদিকে ক্যামেরার ওপ্রান্তে জুগাড়ু
আমি।
আমাকে জোগাড় জাতি করে দিচ্ছে। অফ করে দাও। তো এই যে এখানে সেকেন্ড টাইম পকোড়াগুলোকে ছেড়েছি, এগুলো ভাজা হয়ে যাক। আর এখানে ভাজা হয়ে গেছে আগেরগুলো, আর এখানে কফি ফুটে উঠেছে। চলুন হয়ে গেলে সার্ভ করব। এত খেটে খুটে আমি বানিয়ে দিচ্ছি, দেখুন এই শীতকালে আমি পুরো ঘেমে গেছি। শীতকালে আমি আবার ঘরেও কিছু মানে সোয়েটার ফোয়েটার পরি না, আমার এই চাদরটাই বেস্ট।
হয়ে গেছে,
আর আমি এত খেটে খুটে বেনে দিচ্ছি বলছি, বানিয়ে দিচ্ছি, বলছে ওখানে গিয়ে মৌমিতা ম্যামের বিয়েতে পকোড়া খাবে, ঘরে খেতে দেবে না। দুনিয়াটাই স্বার্থপর বন্ধু, দেখেছেন এত সুন্দর করে বানিয়ে দিচ্ছি। এখন বর পাবে?
খুঁজতে হবে,
খুঁজতে হবে, খুঁজলেও পাবে না। চলুন
এই জন্যই তো খুঁজতে।
তো চলুন, আমি একদম তৈরি হয়ে নিয়েছি, ওদেরকে পকোড়া টকোড়া ভেজে দিয়েছি। তারপর আমি পাঞ্জাবি পরেছি আজকে। যাচ্ছি হলো আমাদের অফিস কলিগ মৌমিতা ম্যামের বিয়েতে। আমাদের এখানেই, খুব বেশি দূরে নয়, কোনা আরতি ভবন। তো এই যে অনেকদিন পর এই পাঞ্জাবিটা আমি এই নিয়ে দুবার পরলাম। এটাও আমার আইবুড়ো ভাতের একটা পাঞ্জাবি, বুঝলেন। চলুন, একটি স্যার আসছে, ওনার সাথে যাব। আর ওদিক থেকে আমাদের অফিসের সমস্ত স্যার ম্যাডাম, আরও যে সমস্ত স্যার ম্যাডামরা রয়েছে সবাই আসছে। তো চলুন, স্যারও চলে এসছে ওদিকে, আর আমিও এদিক থেকে বেরিয়ে পড়ি। চলুন, পেয়ে গেছি আপনাকে। হালকা করে তাকাবেন। তাকান।
চলুন, আমি আর সুমিত স্যার চলে এসেছি কোনা আরতি ভবন। আরতি ভবনের কাছেই মৌমিতা ম্যামের বাড়ি। আর আমরা এখন প্রবেশ করছি বিয়েবাড়িতে। অনেক স্যার ম্যাডাম এখনও এসে উপস্থিত হয়নি, তাই ভাবলাম আমরা যখন আগে এসেছি মৌমিতা ম্যামের কিছু ভিডিও ক্লিপস এবং বাইরের এই সজ্জাটিকে সুন্দর করে আমরা ব্লগে তুলে ধরি, কারণ একটু পরেই সকলে যখন আসবে সকলের সাথে কথাবার্তা, ফটো তোলায় আর এই সময়টুকু পাবো না। আর এই যে খুব সুন্দর একটি গেট সাজিয়েছে, চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। মৌমিতা ম্যামকে দেখি। ও বাবা, মৌমিতা ম্যাম এখানে ভীষণ ব্যস্ত ফটোশ্যুট করতে। আমরাও আগে গিয়ে কয়েকটা ফটো তুলে নিই। ভীষণ নির্লজ্জের মতো এসে কোনো গিফট হাতে না দিয়েই আমরা ফটো তুলে নিচ্ছি। আসলে আমি আর সুমিত স্যার এদিক থেকে এসেছি, ওদিক থেকে যখন স্যার ম্যাডামেরা আসবেন তখন ওনারা গিফট নিয়ে আসবেন। এই যে কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন আমাদের মৌমিতা ম্যামকে। একটা নতুন জীবনের শুভারম্ভ হচ্ছে আজকের এই শুভ দিনে। ম্যামকে খুব সুন্দর লাগছে। আর এদিকে ম্যামও সকলের সাথে ব্যস্ত, তাই ভাবলাম আমরা একটু নিচে যাই, আবার যখন সকলে আসবে উপরে উঠব। এখানে দুই ছাত্রের সাথে ছবি তোলা, ফটো তোলা, তারপর এখানে fish ball, chicken pakora, veg পকোড়ার সাথে শুরু করলাম আজকের বিয়েবাড়ির একদম টান টান উত্তেজনায় খাওয়া দাওয়ার পর্ব। তো আমি প্রথমেই আগে এগুলো নিয়ে নিচ্ছি, আর ম্যামেরা যখন আসবে তখন ওদের সাথে আবার খাবো। কিন্তু ভাবলাম এখন যখন আমরা দুজনে চলে এসেছি দুজনের একটু খাওয়া দাওয়াটা শুরু করা যাক। তাই সুমিত স্যার আর আমি এই সমস্ত কিছু খাবার পর এখানে নিয়ে নিয়েছি আমার সবচেয়ে পছন্দের জিনিস ফুচকা। এই যে সকলে একে একে উপস্থিত হয়ে গেছে, একটা টোটো বুক করে ওনারা সকলে চলে এসেছেন। আর একটা টোটোর মধ্যে বাক্সবন্দি রয়েছে মৌমিতা ম্যামের জন্য আমাদের তরফ থেকে উপহার, এক বাক্সবন্দি কম্পিউটার এজ। আমাদের প্রতিষ্ঠানটির নাম কম্পিউটার এজ, আপনারা সকলেই জানেন যারা আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখছেন। আর চলুন এই বাক্সবন্দি করে আমাকে আর কেউ জায়গা দিচ্ছে না, বাক্সটা আমার হাতে দিয়ে নিজেরা বেশ ক্যাট মেরে মেরে আগে যাচ্ছে। আমাকে তো আগে দিতে হবে বলুন, কারণ আমি তো বাক্সটা নিয়ে প্রবেশ করব, কেউ তো আর নেয়নি। তো চলুন আমি বাক্সটা নিলাম। না, সুমিত স্যার বলেছিল যে আমি ধরি, বললাম ঠিক আছে, এইটুকু বাক্স আর সবাইকে ধরতে হবে না। তো আমি একদম নিয়ে সবার আগে এন্ট্রি নিলাম মৌমিতা ম্যামের বিয়েতে। এমনভাবে এন্ট্রি নিচ্ছি ওনারা ভাবছেন যে বাহ, সৌরভ আর সমিত আগে থেকে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু না, আমরা এক প্রস্ত খেয়ে নিয়েছি।
একটু পেছন দিকে বলো, হ্যাঁ আমি উল্টা পড়বো না হলে। এই মোড়ে এটা এ এ এ ये बढ़िया था। তোমরা আসছো বলেই করেছে।
ওই গেটে যা, গেটে যা।
নাও ঢোকো।
আছে এনার্জি আছে আর? তাহলে বলো, আমি ওয়েট করাচ্ছি। এই মরেছে।
ভাবছেন তো এতগুলো গিফট কোথা থেকে এলো? ওই বড় বাক্সটার মধ্যে ছিল। সমস্ত কিছু বার করে নেওয়ার পর আমরা এবার একে একে প্রবেশ করেছি। আর ক্যামেরাম্যান দাদা, এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটা ভিডিও নেবো। হ্যাঁ, ক্যামেরাম্যান দাদা তো নেবেই, কিন্তু আমরাও ভিডিও নিয়েছি। ভিডিওটি করে দিয়েছে আমারই এক ছাত্র। তো এদিকে এক ছাত্রকে বললাম তুই বক্সটা নিয়ে আগে যা, খালি বাক্সটা, তারপর আমরা একে একে এই বক্সগুলো নিয়ে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ, এই এই
আছে তো গেলে কিছু পাবো তো?
হ্যাঁ, এই তো, এই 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 এই।
এদিকে সবশেষে ক্যামেরাম্যানের আবদারে কিছু ভিডিও শ্যুট। কখনো ক্যামেরাম্যান আমাদের ভিড় ঠেলে মৌমিতা ম্যামের দিকে এগিয়ে যাবে, কখনো মৌমিতা ম্যাম আমাদের বগলের তলা থেকে, এই সরি, আমাদের হাতের তলা থেকে বেরিয়ে এসে একটা দারুণ পোজ দেবে। এই হচ্ছে ভিডিও শ্যুটের ব্যাপার। আবার কখনো কখনো কোনো ব্যক্তি কি হচ্ছে না বুঝতে পেরে এরকম ভ্যাবাচ্যাকা খেয়ে যাবে, দেখেছেন তো? এটাই হচ্ছে ব্যাপার। আর আমরা জানেন বেশ কিছুক্ষণ ধরে এখানেই দাঁড়িয়ে আছি। অন্য সমস্ত গেস্টরা মৌমিতা ম্যামের সাথে ছবি তুলবে বলে অধীর আগ্রহে পিছনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ফাইনালি আমরা গিফটটা নিয়ে একটা ছবি এবং ভিডিও শ্যুট করলাম। আর কি, নবদম্পতি ভীষণ ভালো থাকুক, এই আনন্দ বসন্ত সমাগমে প্রেমে থাকুক, ভালোবাসায় থাকুক, সুখে থাকুক। যাই হোক, চলুন, আমাদের শুটিং শেষ, প্যাক আপ হয়ে গেছে, ক্যামেরাম্যান আমাদেরকে ছেড়ে দিয়েছে। এবার আমরা খেতে বসেছি। মৌমিতা ম্যামের বিয়েতে কী কী খাইয়েছে দেখুন, অপূর্ব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল। যে সমস্ত খাওয়া দাওয়ার ভিডিও আমি একদমই করিনি, কারণ আমি ভীষণ পরিমাণে খেতে ব্যস্ত ছিলাম, তো ভিডিওর ক্লিপস নিতে প্রায় ভুলেই গেছি। তো যাই হোক, খুব ভালো হয়েছিল খাবার দাবার। খেয়ে দেয়ে নেমে এসে দেখছি আমাদের বরমশাই চলে এসেছেন, ওনার এন্ট্রি চলছে, আর আমরাও এবার বেরোবো। তো দুজনে খুব ভালো থাকুক। ভিডিও শেষে আবার একটাই কথা বলবো, আর আমাদের কিছু ছবি আপনারা দেখুন, লাস্টে জুড়ে দিলাম। ব্যাস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe. Tata.